নমস্কার, খবর শুনছেন বাংলা সংবাদ চ্যানেল থেকে। আজ 10 তারিখ মঙ্গলবার। জানাবো আজকের 21টি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে, কি দাবি টিএমসি কাউন্সিলরের, বাড়ছে রাজনৈতিক তরজা। মাদককাণ্ডে নাম জড়ালো হুমায়ুনের বেআইয়ের, কয়েক কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত, ক্ষিপ্ত বিধায়ক বললেন ষড়যন্ত্র। বিধানসভা নির্বাচনের মুখে কলকাতায় বিপুল অস্ত্র নিয়ে পাকড়াও গয়ার কুখ্যাত কারবারি। বুলডোজার রাজ, নিজের দোকান জ্বালিয়ে আগুনে ঝাঁপ যুবকের, মোদির বারাণসীতে হুলস্থুল। রাজ্যে এসআইআর এর সময়সীমা বাড়ল, 14ই ফেব্রুয়ারি প্রকাশ হচ্ছে না চূড়ান্ত তালিকা। ভয় নয়, ভরসা থাকুক স্ক্রিনিংয়ে, বিশ্ব ক্যান্সার দিবসে সচেতনতার বার্তা ডিসান হাসপাতালের। এসআইআর নিয়ে 26টি কবিতা লিখেছিলেন মমতা, এবার কলম ধরলেন অভিষেকও। আরএসএস এর 100 বছর পূর্তি অনুষ্ঠানে উপস্থিত সলমন, তারকার উদ্দেশ্যে কি জানালেন মোহন ভগবত? ঘরে বন্দি করে মাধ্যমিক পরীক্ষার্থীকে পিটুনি, চাঞ্চল্যকর অভিযোগ এই নেতার বিরুদ্ধে। বিরোধিতা করলে বন্ধ হবে সরকারি সুযোগ সুবিধা, শওকত মোল্লার মন্তব্যে নতুন বিতর্ক। রাষ্ট্রের নামে রক্তের ঋণ অস্বীকার করি, এসআইআর ইস্যুতে বিস্ফোরক পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। 15ই ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে পুলিশ বদলি, রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে চিঠি কমিশনের। রাজমিস্ত্রির মৃত্যু ঘিরে রণক্ষেত্র শাসন, ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ। শিক্ষক নিয়োগ করেও রাতারাতি বদলি, পুরুলিয়ায় উর্দু প্রাইমারি স্কুল বন্ধের শোরগোল। চড় মারলে কাজ মেলে না, ইন্ডাস্ট্রি নিয়ে তীব্র মন্তব্য রূপার। পরীক্ষা ছুটিতে বিধায়কদের জন্য হোম টাস্ক দিলেন বিজেপি নেতৃত্ব, প্রতিদিন অন্তত 5টি বুথে ঘুরে জনসংযোগের নির্দেশ। পিছু নিয়ে নাগাড়ে উত্ত্যক্ত করছিল তিন যুবক, ভিডিও তুলে ইনস্টাগ্রামে কি লিখলেন তরুণী? একাধিক বুথে একই ভোটার, খোদ মোদির কেন্দ্রে এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুললেন যোগী আদিত্যনাথের মন্ত্রী। গগৈকে ফের পাক এজেন্ট বলে আক্রমণ হিমন্তের, এবার আদালতে যাব, পাল্টা হুঁশিয়ারি কংগ্রেস সাংসদের। জোটের ফাঁকে আটকে সিপিএম, এখনও জটে আইএসএফ এর সঙ্গে আসন সমঝোতা। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবরগুলি। ভোটের মুখে পশ্চিমবঙ্গে আবারও রাজনৈতিক আলোচনার কেন্দ্রে উঠে এলো মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। কামারহাটি পুরসভা 24 নম্বর ওয়ার্ডের লক্ষ্মীর ঘট বিলির অনুষ্ঠানে তৃণমূল কাউন্সিলর বিপুল সাহা দাবি করেছেন যে বিজেপি ক্ষমতায় আসার পর প্রথমেই এই প্রকল্পটি বন্ধ করে দেওয়া হবে। তার কথায়, গরিব মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারে এই টাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আগাম সতর্ক করা হচ্ছে। বিমল সাহা আরও বলেন যে লক্ষ্মীর ঘট দেওয়ার উদ্দেশ্য হলো টাকা জমিয়ে রাখা, যাতে পুজোর সময় সেই টাকা কাজে লাগাতে পারে। তিনি অভিযোগ করছেন যে বিরোধীরা ক্ষমতায় আসার পরে এই সুবিধা আর থাকবে না। বিজেপিকে নিশানা করে তিনি বলছেন যে বিজেপি মানুষের স্বার্থ বিরোধী রাজনীতি করে।
এই বক্তব্যে আবার পাল্টা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বঙ্গ বিজেপি। দলের নেতা জয় সাহা বলছেন যে রাজ্য সরকারের হাতে প্রশাসন চালানোর মতো কোনো টাকা নেই। সরকারি কর্মীদের ডিএ বকেয়া আছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে রাজনীতি করা থামছে না। তার দাবি, টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সমস্ত মানুষ এসব বুঝে গিয়েছে। বিজেপির বক্তব্য, দেশের অন্যান্য রাজ্যগুলিতে এই ধরনের প্রকল্প আরও বেশি টাকা দেওয়া হয়ে থাকে। প্রসঙ্গত, 2011 সালে বিধানসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পটি বড় ভূমিকা নিয়েছিল। মহিলা ভোটারদের সমর্থনের কারণে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছিল তৃণমূল। সেই সব অভিজ্ঞতার উপরে ভিত্তি করে এবার এই প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন 1000 টাকা এবং এসসি এসটি মহিলারা পাবেন 1200 টাকা করে। সাম্প্রতিক অন্তর্বর্তী বাজেট ঘোষণা করা হয়েছে, এই টাকা বেড়ে যথাক্রমে 1500 এবং 1700 টাকা। যার দ্বারা 1000 টাকা করে পেতেন তারা পাবেন 1500, আর যারা 1200 করে পেতেন তারা পাবেন 1700। সোমবার হুমায়ুন কন্যা নাজমা সুলতানার শ্বশুর শরীফুল ইসলামের প্রায় 10 কোটির সম্পত্তি ফ্রিজ করার কাজ শুরু করেছে পুলিশ। তাদের দাবি, গত 7 বছরে বেআইনি মাদক কারবারের মাধ্যমে শরীফুল বিপুল পরিমাণ সম্পত্তি করেছেন বলে সন্দেহ করা হচ্ছে। মাদক পাচার কারবারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বিদ্য জনতা উন্নয়ন পার্টি অর্থাৎ জেইউপির প্রতিষ্ঠাতা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর, তার স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে পুলিশ। হুমায়ুনের অবশ্য দাবি, রাজনৈতিক চক্রান্তের শিকার হচ্ছে তার পরিবার। স্থানীয় সূত্রে খবর, সোমবার হুমায়ুন কন্যা নাজমা সুলতানা শ্বশুর শরীফুল ইসলামের প্রায় 10 কোটি টাকার সম্পত্তি ফ্রিজ করার কাজ শুরু করে মুর্শিদাবাদের লালগোলা থানার পুলিশ। তাদের দাবি, গত 7 বছরে বেআইনি মাদক কারবারের মাধ্যমে শরীফুল বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন সন্দেহ করা হচ্ছে। পুলিশের সূত্রে খবর, গত বছরের 25শে মার্চ হুমায়ুনের বেআইয়ের বাড়ির অদূরেই তার এক আত্মীয়ের জৈনিক জিয়াউর রহমানকে প্রায় 500 গ্রাম মাদক সহ গ্রেপ্তার করা হয়েছিল। সেই ঘটনার তদন্তে নেমে জানা গিয়েছে, মাদক কারবারের নেপথ্যে শরীফুলের ভূমিকা রয়েছে। হুমায়ুনের আত্মীয় গত কয়েক বছরে মাদক পাচারের লভ্যাংশ দিয়েই লালগোলার লহলডরি সহ বিভিন্ন এলাকায় জমি, বাড়ি, বাণিজ্যিক সম্পত্তি কিনেছেন বলে অভিযোগ। গত 1 জানুয়ারি ওইসব সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছিল। এবার ওপর মহলের অনুমতি মেলার পর সোমবার দুপুর থেকে শরীফুলের 17টি সম্পত্তি চিহ্নিত করা হয়। সেগুলি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, এই সম্পত্তিগুলির মধ্যে কয়েকটি বাড়ি রয়েছে, সেখানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকেও ভাড়া দেওয়া হয়েছে। সামনেই বাংলার বিধানসভা নির্বাচন, তার আগে কলকাতায় ঢুকছে অস্ত্রের পাহাড়। হ্যাঁ, সোমবার মহানগরে একটি বড়সড় অস্ত্র পাচার চক্রে পর্দাফাঁস করল লালবাজার গোয়েন্দা বিভাগ। সঙ্গে গ্রেপ্তার হয়েছে বিহারের গয়ার কুখ্যাত অস্ত্র কারবারি মোহাম্মদ ইস্তিয়াসক। তাকে কসবা থানা এলাকার রাসবিহারী কানেক্টর থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার কাছ থেকে অত্যাধুনিক 7 mm পিস্তল সহ 6টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। লালবাজারের গোয়েন্দা সূত্রে খবর, ভোটের আগে বিহার, ঝাড়খণ্ড থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র পশ্চিমবঙ্গে পাচার করা হচ্ছে, আর সেই তথ্য আগেই ছিল লালবাজারের কাছে। সেই মতো সক্রিয় হয়েছিল লালবাজার গোয়েন্দা বিভাগ এবং বিহার এবং কলকাতা বিস্তীর্ণ এলাকায় জাল বিছিয়েছিল তারা। Anti rowdy squad ARS police জানিয়েছে, তাদের কাছ থেকে খবর ছিল যে রাতে বাসে চেপে বিহারের গয়া থেকে এক যুবক কলকাতায় আসছেন, তাদের হাতে বেশ কিছু অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র রয়েছে। সেই মতো সোমবার দুপুর থেকে বাস টার্মিনাসে ওত পেতে বসেছিলেন গোয়েন্দারা।
এবং গড়িয়াহাট থেকে ইএম বাইপাসের প্রতিটি অটো এবং ট্যাক্সিতে তল্লাশি শুরু করে। অবশেষে দুপুর 1টা নাগাদ একটি অটো থেকে 38 বছর বয়সী ইস্তিয়াককে আটক করেছে লালবাজার গোয়েন্দা বিভাগ। তার ব্যাগ তল্লাশি করতেই ঝুলি থেকে বিড়াল বেরিয়ে আসে। তা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। তার ব্যাগের ভিতর থেকে সারি সারিভাবে সাজানো 3টি সিঙ্গেল শট পিস্তল, 2টি 6 চেম্বার রিভলভার এবং একটি অত্যাধুনিক 7 mm পিস্তল উদ্ধার করেছে পুলিশ। সঙ্গে পুলিশের হাতের মুঠোয় আসে 11 রাউন্ড তাজা কার্তুজ। ভোটের আগেই কলকাতায় এমন অত্যাধুনিক অস্ত্রের হদিশ পুলিশকে হতবাক করেছে। ইস্তিয়াক এই অস্ত্রগুলি ঠিক কোথা থেকে পেয়েছেন, সেগুলি পাচার করা হচ্ছিল, সবটাই তাকে জেরা করে জানার চেষ্টা করছে পুলিশ। তবে নির্বাচনের আগে শহরে এবং অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রের উদ্ধার পুলিশের বড়সড় সাফল্য বলেই কিন্তু মনে করা হচ্ছে। সামনেই বাংলার বিধানসভা নির্বাচন, তার আগে কলকাতায় ঢুকেছে অস্ত্রের পাহাড়। সোমবার মহানগরে বড়সড় অস্ত্রপাচার চক্রের পর্দাফাঁস করেছে লালবাজার গোয়েন্দা বিভাগ। অফিসার নিয়োগ নিয়ে অভিযোগ তুলছিল নির্বাচন কমিশন। রাজ্যে পর্যাপ্ত অফিসার দিচ্ছে না বলে অভিযোগ ওঠে। সোমবার শুনানির আগেই রবিবার অফিসার নিয়োগের কথা ওঠে। সোমবার অন্যদিকে কমিশনকে চিঠি দেয় রাজ্য সরকার। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল করার এখতিয়ার তুলে প্রশ্ন করে মামলা হয়। সোমবার সেই সমস্ত মামলার শুনানি হয় বিচারপতি সূর্যকান্তর বেঞ্চে। এসআইআর মামলায় কি হলো সুপ্রিম কোর্টে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটি মামলা করেছে অখিল ভারতীয় হিন্দু মহাসভা। সোমবার সেই মামলা উঠলে সনাতনী সংগঠনের মামলার বৈধতা নিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রশ্ন, এমন একটি সংগঠন যারা মন্দির দেখাশোনা করে, এদের সঙ্গে নির্বাচনের কি সম্পর্ক? শুরুতেই একসঙ্গে অনেক কথা বলে ক্ষুব্ধ হন বিচারপতি। এদিন রাজ্যের তরফে সওয়াল করেন আইনজীবী শ্যাম দিওয়ান। পরিসংখ্যান তুলে ধরে তিনি বলেন, আনম্যাপড ভোটারের সংখ্যা 32 লক্ষ। বাকি সবাইকে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য ডাকা হয়েছিল। 1.36 কোটি লোককে নোটিশ দেওয়া হয়েছে। বানান ভুলের কারণে 50%কে তলব করা হয়েছে। রাজ্যের দায়িত্বজ্ঞানহীনতা নিয়ে প্রশ্ন শীর্ষ আদালতের কমিশনের দাবি, অফিসার চেয়ে রাজ্যকে 5টি চিঠি লেখা হয়েছে। অন্যদিকে রাজ্যের বক্তব্য, অফিসার চাওয়ার কথা তারা আদালতে এসেই জানতে পেরেছে। এদিন রাজ্য সরকারের দায়িত্ব জ্ঞানহীনতা নিয়ে প্রশ্ন তুলছেন প্রধান বিচারপতি সূর্যকান্ত। তিনি জানতে চান ৮,৫০৫ জন আগামীকাল ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে গিয়ে রিপোর্ট করতে পারবেন কিনা, এদের নামের তালিকা কমিশনকে দেওয়া হয়েছে কিনা সেটাও জানতে চান তিনি। জিজ্ঞাসা করলেন কমিশনের আইনজীবী জানালেন যে তারা কোনো নামের তালিকা পাননি। একথা শুনে প্রধান বিচারপতি বলেন, শুধু সংখ্যা পাঠালেই হবে না, অফিসারের নাম, ডেজিগনেশন সহ সমস্ত তথ্য জমা দিতে হবে, তবে তাদের ডেপুটেশন নেওয়া সম্ভব হবে। 4 বা 5 তারিখ কেন তালিকা দেওয়া হলো না? প্রধান বিচারপতি এদিন রাজ্যকে বলেন, আমরা 4 তারিখ নামের তালিকা দিতে বলেছি, 7 তারিখ নাম দেওয়া হয়েছে, 4 বা 5 তারিখ নাম দেওয়া যেত। আমরা এই বিষয় নিয়ে বিতর্ক চাইব না, বিতর্ক হলে আমাদের মুখ্য সচিবকে নির্দেশ দিতে হবে। রাজ্য জানিয়েছে তালিকা তৈরি করতে একটু সময় লেগেছে। অন্যদিকে তা তুলে ধরেছেন আইনজীবী অভিষেক মনু সিংভি। আইনজীবীর দাবি, রাজ্য সাহিত্য সংস্থা থেকে কর্মীদের এনে মাইক্রো অবজারভার করা হয়েছে, যাদের সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই। তার আরও দাবি, কমিশন কখনো বলেনি যে তারা গ্রুপ বি আধিকারিক দরকার।
কমিশনের তরফে অভিযোগ, 5টি চিঠি লেখা হয়েছে কমিশনের তরফে। এসডিএম, এসডিও র্যাঙ্ক অফিসার আমরা চাওয়া হয়েছে। প্রধান বিচারপতি জানতে চান এইআরও বা রাজ্য সরকারের আধিকারিকরা কিনা। কমিশনের আইনজীবী অভিযোগ করেন এইআরওরা পদাধিকার অনুযায়ী মাইক্রো অবজারভারের নিচে। বিচারপতি জয়মাল্য বাগচি জানতে চান ইআরও এবং গ্রুপ এ নাকি গ্রুপ সি। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন, খুব দুর্ভাগ্যজনক পরিস্থিতি। রাজ্য সরকারের তরফে মনোজ পন্ত 294 আসনে ইআরওরা গ্রুপ এ অফিসার আর এসডিও এসডিএম র্যাঙ্কের 9 বছর বা তার বেশি সার্ভিসের অভিজ্ঞতা সম্পন্ন। প্রধান বিচারপতি কতজন এআরও? মনোজ পন্ত 8524 জন। প্রধান বিচারপতি এই আরওতে আপনারা কতজনের নাম দিয়েছেন? মনোজ পন্ত 8524। প্রধান বিচারপতি তারা কোন র্যাঙ্কের? পন্ত 65% গ্রুপ বি, অন্যান্য group C, group A, group C, প্রায় 10% গ্রুপ সি। কমিশন কী ধরনের অফিসার চাই তা নিয়ে 5টি চিঠি লেখা হয়েছে, তারা দেয়নি। প্রধান বিচারপতির কড়া পর্যবেক্ষণ, যে কোনো নির্দেশ প্রয়োজন হলে আমরা জারি করব, কিন্তু কোনো পরিস্থিতিতে আমরা এসআইআর প্রক্রিয়ার কোনো প্রতিবন্ধকতা বরদাস্ত করব না। এটা সব রাজ্যকে স্পষ্টভাবে বুঝতে হবে। ব্যাপক সংখ্যায় মানুষের নাম বাদ যাওয়ার আশঙ্কা প্রকাশ করলেন আইনজীবী স্যাম দিওয়ান। প্রধান বিচারপতি মানলেন ইআরও সিদ্ধান্ত নিতে পারেন, মাইক্রো অবজারভাররা নিতে পারেন না। মাইক্রো অবজারভারদের অতি ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন দিওয়ান। এসআইআর প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স বা রাজ্য থেকে অন্য রাজ্য থেকে পুলিশ নিয়োগের আবেদন করলেন আইনজীবী ভিবি গিরি। এই বিষয়ে পদক্ষেপ করার জন্য আবেদন করলেন কমিশনের তরফে আইনজীবী জানালেন, ঘটনার পর এফআইআর করা হচ্ছে না, ইআরও পদক্ষেপ করছে না, নেতারা প্রকাশ্যে হুমকি দিচ্ছে। আইনজীবী ভিবি গিরি আরও বলেন, জিনিসপত্র পুড়িয়ে ফেলা হচ্ছে, রাস্তায় সন্ত্রাস চলছে। তুষার মেহতা বলেন, সংবিধান সব রাজ্যের জন্য প্রযোজ্য, এই বার্তাটা দেওয়া প্রয়োজন। 14 ফেব্রুয়ারির পর আরও এক সপ্তাহ সময় দেওয়া হলো স্ক্রুটিনির জন্য, অর্থাৎ এসআইআর এর সময়সীমা বাড়ানো হলো রাজ্যে। সুপ্রিম কোর্টের নির্দেশ, 8505 জন অফিসারকে ইআরওর কাছে মঙ্গলবার বিকেল 5টায় রিপোর্ট করতে হবে। নির্বাচন কমিশন সব তথ্য দেখে ঠিক করবে কাকে নিয়োগ করা হবে কাকে নয়। ইআরওর সিদ্ধান্তই সর্বোচ্চ। মারণ রোগের করাল থাবাকে উপেক্ষা করে ফিনিক্স পাখির মতো ঘুরে দাঁড়িয়েছেন তারা। তাদের চোখে মুখে এখন নতুন করে বাঁচার অঙ্গীকার। সোমবার বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে সেই লড়াকু যোদ্ধাদের কুর্নিশ জানালো কলকাতার ডিসান হাসপাতাল। ক্যান্সারে জয়ীদের অদম্য সাহসের কাহিনী আর সচেতনতার বার্তার মধ্য দিয়ে দিনটি পালন করল হাসপাতাল কর্তৃপক্ষ। এদিনের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল ক্যান্সার জয়ীদের সম্বর্ধনা। নিজের লড়াই এবং ফিরে আসার অভিজ্ঞতার কথা শোনালেন তারা। সেই সঙ্গে ছিল ক্যান্সার সচেতনতার অভিনব উদ্যোগ। 50 বছর বা তার বেশি বয়সী পুরুষদের জন্য বিনামূল্যে প্রোস্টেট ক্যান্সার স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়। চিকিৎসকদের মতে ক্যান্সার মানেই জীবনের শেষ নয়, বরং প্রাথমিক স্তরে রোগ ধরা পড়লে আধুনিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। এ বিষয়ে আলোকপাত করে ডিসান হাসপাতালের senior medical director doctor সুজয় রঞ্জন দেব বলেন, সচেতনতা এবং সঠিক সময়ে স্ক্রিনিং প্রাণ বাঁচাতে পারে। ক্যান্সার নিয়ে সামাজিক জড়তা কাটিয়ে সময়মতো পরীক্ষা করানো জরুরি। অনুষ্ঠানে হাসপাতালের এক ঝাঁক বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত ছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য, সচেতনতাই এই রোগের বিরুদ্ধে সেরা হাতিয়ার। জেসিআই এবং এনএবিএইচ স্বীকৃত হাসপাতালে উন্নত প্রযুক্তির সাহায্যে ক্যান্সার চিকিৎসার সব রকম সুযোগ রয়েছে। কলকাতার পাশাপাশি শিলিগুড়িতেও তাদের শাখা হাসপাতাল উত্তরবঙ্গের রোগীদের ভরসা যোগাচ্ছে। এদিনের অনুষ্ঠানে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং ক্যান্সার জয়ীদের সম্মিলিত উপস্থিতির এক ইতিবাচক বার্তা দেয়, ক্যান্সারকে ভয় নয়, বরং সাহস এবং সঠিক চিকিৎসার মাধ্যমেই যে জয় করা সম্ভব। অনুষ্ঠানের শেষে সেই সুরধ্বনি প্রতিধ্বনিত হলো সকলের কণ্ঠে। অর্থাৎ জেসিআই এনএবিএইচ স্বীকৃত এই হাসপাতালে উন্নত প্রযুক্তির মাধ্যমে ক্যান্সার চিকিৎসার সব রকম সুযোগ রয়েছে। অর্থাৎ সাহস, সঠিক চিকিৎসার মাধ্যমে যে জয় করা সম্ভব, অনুষ্ঠানের শেষে সেই সুরই প্রতিধ্বনিত হলো সকলের কণ্ঠে। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন বাংলার সংবাদ চ্যানেলটিকে। ধন্যবাদ।